আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঢাবি অধিভুক্ত সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি সাত কলেজ 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট স্নাতক প্রোগ্রাম ভর্তি পরীক্ষা আগামী ১৮ এপ্রিল থেকে শুরু হবে। সব ইউনিট অনলাইনের ভর্তি আবেদন গ্রহণ ৬ জানুয়ারি থেকে শুরু হয়ে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সোমবার বিকালে ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি সাত কলেজ কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা আগামী ২৫ এপ্রিল, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা ১৯ এপ্রিল ও ব্যবসা ইউনিটের ভর্তি পরীক্ষা ১৮ এপ্রিল অনুষ্ঠিত হবে। সব ইউনিটের পরীক্ষা বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী এবারে সাত কলেজের বিজ্ঞান অনুষদে মোট আসন সংখ্যা ৮,৬২৭টি। এর মাধ্যমে কোঠায় আসন সংখ্যা ৬১৮টি। এছাড়া কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে আসন সংখ্যা ১০,০১৯টি। কোঠায় ভর্তি হতে পারবেন ৭৯৯ জন শিক্ষার্থী এবং ব্যবসায়ী শিক্ষা অনুষদে আসন সংখ্যা ৪,৮৯২টি। এর মাধ্যমে কোঠার আসন সংখ্যা ৩৯০টি। ভর্তি সংখ্যা ওয়েবসাইট আর কি কলেজ, এটুকু আপনি এই ওয়েবসাইটে গেলে আপনি সহজে দেখতে পারবেন। আমি এটা ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।